হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূল কংগ্রেস রাজপথে, বাম বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই আমাদের সংগ্রাম। এই আমাদের সংগ্রাম। এই আমাদের লড়াই। এই আমাদের লড়াই। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সৌগত রায়, সায়ন্তিকা ব্যানার্জি, বন্দে মাতরম। এই নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বাম বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বৃদ্ধি হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই তৃণমূল কংগ্রেস রাজপথে, বাম বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তৃণমূল কংগ্রেস রাজপথে, বাম বিজেপি। লড়াই, লড়াই, লড়াই চাই। মমতাজির নেতৃত্বে সারা বাংলায় আন্দোলন চলছে, চলবে। পেট্রোল গ্যাসের মূল্য বৃদ্ধি কার সাথে?
লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে।
আজ বরানগরের বুকে বরানগরের বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল ছাত্র যুব মিলিয়ে এত বিশাল মিছিল, যেখানে পৌর প্রতিনিধিগণ, সব সভাপতি, প্রত্যেক স্তরে সব নেতৃত্ব উপস্থিত ছিলেন, কি বলবেন?
ব্যাপার হচ্ছে সাধারণ মানুষ ছিল, প্রচুর সাধারণ মানুষ ছিল। কারণ হচ্ছে মানুষ ধরে নিয়েছে চালাকিটা। 26,000 আমাদের ভাই বোনের চাকরি চলে গেল, ওরা বলছে রাজ্য সরকারের দোষ, মামলা করলে তুমি, বিচারের বাণী শোনালো অভিজিৎ, অর্থাৎ রাম বাম দুই ভাই ভাই। সেটা কিন্তু যতই করো বুঝতে পেরেছো, তুমি সর্প হয়ে দংশন করবে, আবার ওঝা হয়ে ঝাড়বে। এই চালাকিটা সাধারণ মানুষ বুঝেছে। তাই মোদী সরকারের গ্যাসের দাম বৃদ্ধি সহ বিভিন্ন দুর্নীতি, তার বিরুদ্ধে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। আমরা তো দলীয় কর্মীরা, নেতারা ছিলামই, কিন্তু আমরা বিস্ময়াবিষ্ট হয়ে গেছি যে পরিমাণ সাধারণ মানুষ আজকের এই লড়াইয়ে নেমেছেন। আমার সঙ্গে আমার ছাত্র পরিষদের সভাপতি দক্ষিণ বরানগরের জন্টি আছে।
তাহলে 26-এ আবার বিধানসভা ভোট, হ্যাঁ, এই 26টাকে লক্ষ্য করে তারপরেও কিন্তু এইভাবে ওষুধের মূল্য বৃদ্ধি, গ্যাসের মূল্য বৃদ্ধি, ওয়াকফ বিল এবং 26,000 শিক্ষকদের যে চাকরি হারার যে বেদনা, সবকিছু নিয়ে এই যে একটা বিজেপি সরকার এক ধরনের রাজনীতি এখন থেকে শুরু করেছে, কি মনে হচ্ছে যে 26-এ কি দেখে এই রাজনীতিটা এখন করছে?
ওরা হঠাৎ করে একটা দুর্ভাগ্যজনক ঘটনা যখন আরজি করে ঘটে, ওরা বলেছিল হাততালির তালে তালে পড়বে জুতো গালে গালে। আমি বলছি 26-এ ব্যালটের বিপ্লবে পড়বে লাথি ওদের গালে গালে।
আজকে বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির নেতৃত্বে বরানগরের বুকে ছাত্র যুবদের এত বড় একটা মিছিল এবং প্রতিবাদ মিছিল মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং যেভাবে ওয়াকফ বিল আনা হয়েছে তার প্রতিবাদে, কি বলবেন?
তা দেখুন, কথা হচ্ছে আজকের এই মিছিলের স্বতঃস্ফূর্ততা দেখে আপনি বুঝতে পারছেন যে এই বরানগর অঞ্চলের অধিকাংশ ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের সাথেই আছে। এখন কথা হচ্ছে আজকের মিছিল কি জন্য? আজকের মিছিল যে দুটো মেনলি কারণ, তা এক হচ্ছে যে অত্যাবশ্যকীয় যে ওষুধ, যেগুলো ভারতবর্ষের গরিব মানুষ, প্রান্তিক মানুষের প্রতিনিয়ত লাগে, সেই ওষুধের দাম যে এত প্রায় 50% করে বেড়ে গেল, এগুলো কার স্বার্থে, কোন জালি চক্রের স্বার্থে, কোন জালিয়াতি চক্রের স্বার্থে এই ওষুধের দাম বাড়লো এত? ওয়াকফ বিল, যে বিল মুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করছে, মুসলিমদের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে, যেটা আমাদের সংবিধান বিরোধী, তারও বিরুদ্ধে এই ওয়াকফ বিল যাতে প্রত্যাহার করা হয় তারও বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল। পাশাপাশি সবথেকে যেটা ইম্পর্টেন্ট, এই যে 26,000 শিক্ষক, এর মধ্যে আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে এর মধ্যে অযোগ্য শিক্ষক যারা আছে তাদেরকে 12% সুদ সমেত বেতন ফেরত দিতে হবে। তাহলে আমাদের প্রশ্ন একটাই যে যদি এই অযোগ্য শিক্ষক যারা বাছাই হয়ে গেছে, অলরেডি আইডেন্টিফাইড, তারা যারা 12% সুদের হারে বেতন ফেরত দেবে, তাহলে ওই অযোগ্য প্রার্থীদেরকে শুধু বাদ দিতে পারত, কিন্তু তার সাথে প্রায় 21,000 যোগ্য প্রার্থীরও চাকরি কেন চলে গেল? সেই চাকরি যাতে তাদের পুনর্বহাল থাকে আমাদের পক্ষ থেকে, এবং যারা চাকরি প্রার্থী ছিল, চাকরিজীবী ছিল, তারাও অলরেডি একটা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করেছে। আমরা ততদিন লড়াই চালিয়ে যাব যাতে যোগ্য প্রার্থীরা আবার চাকরি পায়। আমাদের মমতা ব্যানার্জি আশ্বস্ত করেছেন বাংলার ছাত্র যুবকে, যারা যোগ্য ছিল তাদের চাকরি আবার বহাল থাকবে, এবং তার জন্য আমাদের যতদূর আইনি লড়াই লড়তে হয় এবং যেরকম প্রশাসন সহযোগিতা লাগে মমতা ব্যানার্জি দেবে।
বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির ডাকে এত বিশাল মিছিল, প্রতিবাদ মিছিল, কি বলবেন?
সায়ন্তিকা ব্যানার্জি সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা রাখে, তাদের দুঃখ কষ্ট বোঝে। ওনারা বুঝতে পারছেন, সায়ন্তিকা ব্যানার্জি বুঝতে পারছে যে যে হারে গ্যাসের দাম বাড়ানো হয়েছে, হুট করে 50 টাকা বাড়িয়ে দিল সেন্ট্রাল গভর্নমেন্ট, তার বিরুদ্ধে তো পশ্চিমবাংলার মানুষ গর্জন করবেই। সায়ন্তিকা ব্যানার্জি ওনাদের পাশে আছে, সাধারণ মানুষের পাশে আছে। এই মিছিলটা করে সায়ন্তিকা ব্যানার্জি সেটাই বার্তা দিতে চাইছেন।
এইভাবে যে গ্যাসের দাম বাড়লো, তার সাথে ওষুধের দাম বাড়ানো হলো এবং সামনে 26শে ইলেকশন, কি মনে হচ্ছে যে বিজেপি সরকার কি করতে চাইছে, সেন্ট্রাল গভর্নমেন্ট কি চাইছে?
ব্যাপার হচ্ছে, দেখো, সমাজবাদী পার্টি বলে যে তুমি আমাদের ভোট দাও, কংগ্রেস বলে তুমি হাত চিহ্নে ছাপ দাও, আমরা বলি যে জোড়া ফুলে ভোট দাও, বিজেপি বলে তুমি যেখানেই ভোট দাও পাবো আমি। এই জন্য বিজেপি ওইসব ভোট টোট নিয়ে চিন্তা করে না। ও জানে ইভিএম যতদিন আছে ও বোধহয় চালিয়ে নেবে, কিন্তু এটা হয় না, এটা সম্ভব না, এটা পারে না কেউ অনন্তকাল অবধি করে যেতে।